খালেদা জিয়ার অনুরোধ সত্ত্বেও স্বৈরশাসক শেখ হাসিনাকে সমর্থন করছে দিল্লি। জানাবো শেখ হাসিনাকে একশো নোবেল জয়ী সহ একশো ষাট বিশ্ব নেতার কঠোর বার্তা। এবং সর্বশেষ জানাবো খেলাপি ঋণ কম দেখানোর জন্য গায়েব করা হয়েছে হাজার হাজার কোটি টাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়ার অনুরোধ সত্ত্বেও স্বৈরশাসক শেখ হাসিনাকে সমর্থন করছে দিল্লি। জিয়া অরফানেজ ট্রাস্টের মাধ্যমে মাত্র দুই লাখ বান্ন হাজার ডলার আত্মসাতের অভিযোগে আট ফেব্রুয়ারি কারাগারে বন্দী বাহাত্তর বছর বয়সী খালেদা চার মাসেরও বেশি সময় ধরে অপেক্ষা করছেন। তিনি একটি মাথা ঘোরা স্পেল দ্বারা পরাস্ত হয়, সম্ভবত উপবাস দ্বারা প্ররোচিত, এবং মাটিতে পড়ে যান। এটি bangladesh এর শীর্ষস্থানীয় দৈনিক the daily star এর পাতায় দুটি প্রকাশমূলক শিরোনামে উস্কে দিয়েছে। খালেদা হয়তো হালকা স্ট্রোকে আক্রান্ত হয়েছেন, একজন বলেছেন তার ব্যক্তিগত চিকিৎসকদের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে স্ট্রোকের কারণে পতন হতে পারে। অন্য শিরোনাম, খালেদা হালকা স্ট্রোকে আক্রান্ত হননি। A G Rupali Keshik attorney general Mahbubey আলমকে উদ্ধৃত করে বলেছেন যে দুর্বলতা তার রক্তে শর্করার মাত্রা হ্রাসের কারণে হয়েছে, স্ট্রোকের কারণে নয়। এটা হতে পারে। প্রশ্ন হলো, bangladesh এ আবার নির্বাচনের ছয় মাস আগে একজন সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কেন এত নোংরা আচরণ করা হচ্ছে? বিএনপি নেতারা বৃদ্ধ খালেদাকে একটি বেসরকারি হাসপাতালে চেক আপের জন্য পাঠাতে চান, কিন্তু সরকার তার কৃপণ পা নামিয়ে দিয়েছে এবং ছোট মনে জোর দিয়ে বলেছে যে এটি শুধুমাত্র একটি সরকারি হাসপাতালে যাওয়ার খরচ বহন করতে পারে। ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দমনের নামে হাসিনা নিরাপত্তা বাহিনীর পরিধি প্রসারিত করেছেন, নিছক সন্দেহের বশবর্তী হয়ে মানুষকে কারাগারে নিক্ষেপ করেছেন বা কিছুতেই নয়। আওয়ামী লীগের বেশ কয়েকজন অভ্যন্তরীণ ব্যক্তি বলেছেন যে তারা অসন্তুষ্ট যে তাদের দল স্বাধীনতার লড়াইয়ে নকল, উভয়ই আমলাতান্ত্রিক এবং গণতন্ত্র বিরোধী হয়ে উঠেছে। খালেদার বিরুদ্ধে এখন চৌত্রিশটি মামলা রয়েছে, তাই একটি বা অন্যটি সর্বদা আদালতের সামনে আসে, যার অর্থ জামিন একটি দূরের স্বপ্ন। তার ছেলে তারেক রহমান যুক্তরাজ্যে নির্বাসিত। বিএনপির প্রায় আঠারো লাখ নেতাকর্মীর বিরুদ্ধে আঠারো হাজার মামলা হয়েছে। স্পষ্টতই প্রধান বিরোধী দলকে ভয় দেখানোর প্রচেষ্টা যাতে তারা বিরক্ত হয়ে গামছা ছুঁড়ে ফেলে, যেমনটি শেষবার দু হাজার চোদ্দ সালে হয়েছিল, তখন তারা নির্বাচনে লড়াই করতে অস্বীকার করেছিল। এমন নয় যে বিএনপি দুধে ধোয়া। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত তার ক্ষমতায় থাকা দুই মেয়াদে খালেদার বিএনপি পাকিস্তানের পরামর্শে ভারত বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে উৎসাহিত করেছিল বলে অভিযোগ রয়েছে। বিএনপির বিধায়ক সালাউদ্দিন কাদের চৌধুরী কক্সবাজার থেকে বিপুল পরিমাণ অস্ত্র পেয়েছেন বলেও ধারণা করা হচ্ছে, যা সম্ভবত ভারতের অভ্যন্তরে অশান্তি ছড়ানোর জন্য।
খোদ তারেক রহমানের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অন্যান্য গ্যাংল্যান্ডের অভিযোগ রয়েছে। বিএনপির ভারত বিরোধী সুনাম সিলমোহর করা হয়েছে। তাহলে গত সপ্তাহে দিল্লিতে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু চৌধুরী নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল কি করছিল? বিএনপি নেতা আব্দুল এ মিন্টু এবং খালেদার ছেলে তারেকের সহযোগী হুমায়ুন কবিরের সঙ্গে প্রতিনিধি দলটি থিঙ্ক ট্যাঙ্ক এবং মিডিয়া এবং অন্য যে কেউ শুনবে যে হাসিনা এত স্বৈরাচারী হয়ে উঠেছেন যা কেবল ভারত করতে পারে। আমরা বিএনপি অতীতে ভুল করেছি এবং আমরা তার সংশোধন করতে এসেছি। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতকে অবশ্যই আমাদের সাহায্য করতে হবে, মিন্টু যোগ করেছেন। এটা খুবই অসম্ভাব্য যে দিল্লি শুনবে, যদিও সুষমা স্বরাজ অক্টোবর দু হাজার সতেরো সালে খালেদা জিয়ার সাথে দেখা করে নজিরবিহীন কাজটি করেছিলেন যখন তিনি ঢাকা সফর করেছিলেন। কিছু সময়ের জন্য দিল্লি এই বার্তা পাঠাচ্ছে যে তারা বিএনপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। এটি বুঝতে পারে যে একটি বিরোধী দল টানা দ্বিতীয়বারের মতো বয়কট করলে তার ভালো বন্ধু এবং মিত্র শেখ হাসিনার প্রমাণপত্র খুব কমই পড়ে যাবে। বিএনপি জানে বয়কটের হুমকি তাদের একমাত্র ব্রহ্মাস্ত্র। সমস্ত পক্ষই তীক্ষ্ণভাবে সচেতন যে তাদের হাত অতিরিক্ত খেলার ফলে তাদের সম্পূর্ণভাবে খেলাটি নষ্ট হতে পারে। নিশ্চিতভাবেই হাসিনা যে খালেদার সঙ্গে জেলে সাধারণ অপরাধীর মতো আচরণ করছেন তা ভারতের অনেক মানুষকে অস্বস্তিতে ফেলছে। তারা বুঝতে পারে যে হাসিনার এই ঔদ্ধত্য প্রদর্শনে বাংলাদেশিরা ক্রমশ বিরক্ত হচ্ছে। এই পরিস্থিতিতে একটি নির্বাচন কতটা অবাধ ও সুষ্ঠু হতে পারে? প্রকৃতপক্ষে বিএনপি যে সঠিক প্রশ্নটি করছে সে কারণেই তারা ভারতের সাহায্য চায়। যদিও এই সময়ে দিল্লি বুলেট কামড় এবং মোটা এবং পাতলা মাধ্যমে হাসিনাকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে। একজন ভারতীয় কর্মকর্তা বলেন, অসৃষ্টভাবে বলতে গেলে তিনি একজন স্বৈরশাসক হতে পারেন, কিন্তু অন্তত তিনি আমাদের বন্ধু। হাসিনাকে একশো নোবেল জয়ী সহ একশো ষাট বিশ্ব নেতার কঠোর বার্তা। ডক্টর ইউনূসকে হয়রানি বন্ধে বিশ্ব নেতারা এবার আরও কঠোর অবস্থান নিলেন। এবার তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খোলা চিঠিতে কিছুটা বিরক্তি প্রকাশ করে বলেছেন, আমরা আন্তরিকভাবে কামনা করি তিনি যেন নিপীড়ন বা হয়রানিমুক্ত হয়ে তার উদ্ভাবনী কর্মকাণ্ড চালিয়ে যেতে সক্ষম হন। একশো নোবেলজয়ী সহ একশো ষাট বিশ্ব নেতার একযোগে কোনো বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশের ঘটনা নজিরবিহীন বলে পর্যবেক্ষক মহল মনে করছেন। তারা বাংলাদেশের গত দুটি নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উত্থাপন করে আশা প্রকাশ করেছেন, আগামীতে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন এবং সব ধরনের মানবাধিকারের প্রতি সম্মান নিশ্চিত করবেন। উক্ত খোলা চিঠির ধারাবাহিকতায় এবার প্রধানমন্ত্রী বরাবর একশো জনেরও বেশি নোবেলজয়ী সহ একশো ষাট জনেরও বেশি বিশ্বনেতা একটি নতুন চিঠিতে স্বাক্ষর করেছেন।
তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, পূর্ব তিমুরের president Jose Ramos Horta president, আয়ারল্যান্ডের সাবেক প্রেসিডেন্ট মেরি রবিনসন, জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনের মতো ব্যক্তিত্ব। উক্ত চিঠিতে স্বাক্ষরকারীদের একজন রেজাল্টস অ্যান্ড সিভিক কারেজের প্রতিষ্ঠাতা স্যাম ডেলি হ্যারিসের বিজ্ঞপ্তিতে চিঠিটি প্রকাশ করেছেন। চিঠির শুরুতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্বোধন করে লেখা হয়েছে, আমরা নোবেল পুরস্কার বিজয়ী, নির্বাচিত কর্মকর্তা, ব্যবসায়ী ও সুশীল সমাজের নেতার পাশাপাশি Bangladesh এর বন্ধু হিসেবে লিখছি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে আপনাদের জাতি যেভাবে প্রশংসনীয় অগ্রগতি অর্জন করেছে, আমরা তার প্রশংসা করি। কিন্তু সম্প্রতি Bangladesh এর গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি যে হুমকি দেখেছি, তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা বিশ্বাস করি যে আসন্ন জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়া এবং নির্বাচনে প্রশাসন দেশের সব বড় দলের কাছে গ্রহণযোগ্য হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগের দুটি জাতীয় নির্বাচনে বৈধতার অভাব ছিল। বর্তমান প্রেক্ষাপটে মানবাধিকারের প্রতি যে হুমকি আমাদের উদ্বিগ্ন করে তা হল নোবেল শান্তি পুরস্কার বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মামলা। আমরা উদ্বিগ্ন যে সম্প্রতি তাকে টার্গেট করা হয়েছে। এটা ক্রমাগত বিচারিক হয়রানি বলেই আমাদের বিশ্বাস। এর আগে চল্লিশ জন বিশ্ব নেতা তার নিরাপত্তা এবং স্বাধীনতা নিয়ে উদ্বিগ্ন হয়ে আপনার কাছে যে আবেদন করেছিলেন, এই চিঠিটা তার উপর ভিত্তি করে গড়ে তোলারই চেষ্টা। আমরা বিনীতভাবে অনুরোধ করেছি যে আপনি অবিলম্বে অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে বর্তমান বিচারিক কার্যক্রম স্থগিত করুন। তারপর আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন বিশেষজ্ঞদের ভূমিকা রাখার সুযোগ সহ আপনার দেশের মধ্য থেকে নিরপেক্ষ বিচারকদের একটি প্যানেল দ্বারা অভিযোগের পর্যালোচনা করা হবে। আমরা নিশ্চিত যে তার বিরুদ্ধে দুর্নীতি বিরোধী এবং শ্রম আইনের মামলাগুলোর যে কোনো পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করলে তিনি খালাস পাবেন। আপনি জানেন যে কিভাবে সামাজিক ব্যবসার মাধ্যমে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ আন্তর্জাতিক অগ্রগতির জন্য একটি শক্তি হতে পারে। এ নিয়ে প্রফেসর ইউনূসের কাজ আমাদের সকলের জন্য অনুপ্রেরণামূলক। সাম্প্রতিক দশকগুলোতে Bangladesh এবং বাংলাদেশিরা কিভাবে বৈশ্বিক অগ্রগতিতে অবদান রেখেছেন, তিনি তার একটি প্রধান উদাহরণ। আমরা আন্তরিকভাবে কামনা করি তিনি যেন নিপীড়ন বা হয়রানি মুক্ত হয়ে তার উদ্ভাবনী কর্মকাণ্ড চালিয়ে যেতে সক্ষম হন। চিঠির সমাপ্তি টানা হয়েছে এভাবে: আমরা আশা করি আপনি এই আইনি সমস্যাগুলোর সমাধান একটি সমীচীন, নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিশ্চিত করবেন। এর পাশাপাশি আসছে দিনে একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন এবং সব ধরনের মানবাধিকারের প্রতি সম্মান নিশ্চিত করবেন। সামনের দিনগুলোতে কিভাবে এই বিষয়গুলোর সমাধান করা হয় তা ঘনিষ্ঠভাবে নজরে রাখার জন্য আমরা বিশ্বের লাখ লাখ উদ্বিগ্ন নাগরিকদের শিবিরে যোগ দেব।
খেলাপি ঋণ কম দেখানোর জন্য গায়েব করা হয়েছে হাজার হাজার কোটি টাকা। খেলাপি ঋণ কমিয়ে আনতে ঢালাও সুবিধা দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। মহামারী করোনার কারণে গত দুই বছরে ঋণ পরিশোধে ছিল বিশেষ ছাড়, তারপরও খেলাপি ঋণ কমছে না। এ কারণে কাগজে কলমে খেলাপি আড়াল করতে ব্যাংকগুলো ঋণ অবলোপন বা রাইট অফ কৌশল বেছে নিয়েছে। একই সঙ্গে গণহারে খেলাপি ঋণের সুদও মওকুফ করছে ব্যাংকগুলো। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে চালু হয় লোন রাইট অফ বা ঋণ অবলোপন পদ্ধতি। শুরুতে যেসব খেলাপি ঋণ পাঁচ বছরেও আদায় করা যায়নি, সেগুলোকে শর্ত সাপেক্ষে অবলম্বন করা যেত। মূল খাতা থেকে বাদ দিয়ে অন্য একটি খাতায় হিসাব রাখার নামই ঋণ অবলোপন। এর আগে সুদ আসলে ঋণ আদায়ের জন্য অর্থ ঋণ আদালতে একটি মামলা দায়ের এবং শতভাগ নিরাপত্তার সঞ্চিতি বা প্রভিশন সংরক্ষণ করতে হয়। প্রভিশনের টাকায় অন্য কাউকে ঋণ দেওয়া যায় না। শুধু ব্যাংক নয়, খেলাপি ঋণ কম দেখাতে কৌশলী অবস্থান নিয়েছে বাইশটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানও। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।